তাহিরপুরে আন্তর্জাতিক নারী দিবস পালিত হয়েছে। বিস্তারিত থাকছে আমাদের সুনামগঞ্জ প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও চিত্রে। নারীর সম অধিকার আদায়ের লক্ষ্যে তাহিরপুরে পালিত হয়েছে আন্তর্জাতিক নারী দিবস দুই হাজার পঁচিশ। আমাকে ছাড়া আমার বিষয়ে কোনো সিদ্ধান্ত নয়, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ষোলোই এপ্রিল বুধবার তাহিরপুর উপজেলার সীমান্ত সংলগ্ন করইগড়া কম্প্রেশন হলরুমে নারীর এগিয়ে চলা প্রকল্প নারীপক্ষ তাহিরপুর উপজেলা শাখা দিবসটি পালন করে। এ উপলক্ষে বিকাল চারটার কুয়রগড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ থেকে বাঙালি ও আদিবাসী নারীদের নিয়ে একটি র্যালি বের হয়ে করইগড়া এনজিও সংস্থার কম্প্রেশন হলরুম এক আলোচনা সভায় মিলিত হয়। আলোচনা সভায় নারী নেত্রী মালবিকা আজিমের সঞ্চালনায় ও নারীর এগিয়ে চলা প্রকল্প নারী পক্ষ তাহিরপুর শাখার সভাপতি সুষমা জাম্বিলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে নারীর এগিয়ে চলা প্রকল্প নারী পক্ষ এর প্রকল্প কর্মকর্তা ফাতিমা তুজ জোবায়দা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন,
সমর্থ হন। উনিশশো আট সালে আটই মার্চ আবারও নিউ ইয়র্কের শহরে একটি প্রতিবাদ মিছিল বের হয়, যাতে পোশাক শিল্প কারখানার নারী শ্রমিকরা যোগ দেন। আটই মার্চের এই ঘটনা দ্বারাই সম্মিলনের ফলে উনিশশো দশ সালে ডেনমার্কের কোপেনহেগেনে দ্বিতীয় আন্তর্জাতিক নারী সম্মেলন জার্মান সমাজতান্ত্রিক নেত্রী ক্লারা জেটকিন এর প্রস্তাব অনুসারে ওই দিনটিকে আন্তর্জাতিক নারী দিবস ঘোষণা করা হয়।
নারী
আগে কি শ্রমের মূল্য সঠিকভাবে দিত না, তাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করা হইতো। হ্যাঁ, তাদের কাজে কর্মে সব কিছু তাদেরকে কি বৈষম্যমূলক আচরণ করতো, যার কারণে কিন্তু এই নারীদের আন্তর্জাতিক নারী দিবস, যাতে নারীরাও পুরুষের পাশাপাশি এই যে সম অধিকার যাতে পায়, সেই উদ্দেশ্যে কিন্তু আজকে এই আন্তর্জাতিক দিবসের বিষয়।
বাঙালি এবং আদিবাসী সবাই সমন্বয়ভাবে যে আমরা নারী জাতিকে আমরা এগিয়ে নিতে পারি। হয়তো বিগত আমলে হয়তো নারীদের অনেক নির্যাতন হ্যাঁ হতে হচ্ছে, কিন্তু এখন আর ওই সময় নাই। এখন আমরা নিজেদের আলোর পথে আমরা চলছি এবং নারীরা যে অধিকার, সে অধিকার আমাদেরকে মানতে হয়।
এগিয়ে চলা প্রকল্প দুই হাজার আন্তর্জাতিক নারী দিবস দুই হাজার পঁচিশ। আমরা জানি আমরা মহিলারা কিন্তু পিছিয়ে আসি, এখন আমরা পিছিয়ে আসি, আমরা এখনো বলতে পারবো না যে আমরা এখনো এগিয়ে আসি, কিন্তু কিছু কিছু আমরা এখন আমরা উপজেলা পর্যায়ে গিয়া কথা বলতে শিখেছি এবং কথা বলতে পেরেছি। কিসের জন্য? আমাদের নারী নেতৃত্বের মানে উপলক্ষে। কারণ দিদিরা যদি না আসতো, আমাদের আমাদেরকে যদি সহযোগিতা সহভাগিতা যদি না করতো, আমরা কিন্তু।
সভা শেষে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে আদিবাসী শিল্পীরা পরিবেশন করেন।